আজকে আমাদের রাতের খাওয়া দিলে মারজানা হঠাৎ করে বলছে যে আমরা পুরি খাবো, পুরি আর একটু সুজি রান্না করে দাও, ওগুলো দিয়ে খাবো। তো বললো যখন, তখন আমি চলে আসলাম, সেই দেখে বানাতে শুরু করেছি।
নিকা।
আমাদের ভাজা হয়ে বানা হয়ে গেছে, এখন আমরা ভাজে নিব। তেলটা একটু গরম হোক, তারপরে ভাজবো।
স্টার্ট।
তেলটা আমাদের গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। বড় ছান্দাটা উপরে আছে, ওটাই ভালো হয়। কি
চিমটা চিমটা দিয়ে তুলবো।
চিমটাতে উঠবে না,
তো নিচে কেন?
এটা না ফুটা হয়ে গেছে। না ফুলকো ফুলকো হয় সুন্দর।
আজকে রাতে খাওয়াটা তো খুব সুন্দর হবে,
এই জন্যই তো আমি বানাচ্ছি। একই খাবার খেতে ভাল লাগে না, প্রতিদিন ভাত ভাত খেতে আর ভাল লাগছে না। একের দিন এক একটা করে খেতে হবে। তাই বলে তেলের উপর জিনিস খাওয়া যাবে না প্রতিদিন। কি আজকে রাতে আর করবে হবে না, কালকে পুরি খাওয়া। একটা টুকলি নিয়ে যাবি তো, ওটা ভিজে তো।
মুড়ি দেখা।
সারাদিন সেবা যত্ন করতেই যাচ্ছে।
স্টার্ট।
এই যে সেই হয়েছে কালার।
দাদু
আর একটু ছোট ছোট করে বানালে সুন্দর হতো।
কুটি ধরে আসো,
আলো তো দুই জায়গাতে পৌঁছাবে না,
না হলে হয়। আর এদিকে আমার মারজানা খাওয়া শুরু করেছে। দেখেন, এই খাবারটা সবার পছন্দের প্রিয় খাবার, লুচি আর হালুয়া,
তা বিশেষ করে বাঙালিদের।
বাঙালিদের পেট ভোজনকারীদের খাওয়ার। কি খেতে ভালো লাগছে না? সুজি দিয়ে ভালো লাগছে? মোবাইলটা হাতে থুয়ে তারপরে খাওয়া ভালো করে। আর এদিকে আমাদের পুরি ভাজা চলছে, এখনো হয়নি। এই দেখেছেন, এগুলাই আজ আমাদের রাতের। মার্জনা বলছে যে ভাত খাবো না আজ, আমাকে একটা অন্য কিছু করে দাও। ভাবতে ভাবতে আমি এটাই করি, একজন তো খাবে না, সবাই খাবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।